আন কথা শ্রবণ করার জন্য না। যেখানে হরি কথা হয়, যেখানে কৃষ্ণ কথা হয়, সেখানেই কিন্তু মধুর বৃন্দাবন হয়ে যায় মা গো বাবা গো। তো আমি করজোরে প্রার্থনা করব, আপনারা নিষ্ঠা সহকারে শ্রবণ করুন। জয় রাধে। কি পাঠ করব বাবা গো?
মাই মজা কো কোনো ভালো গোটা তো জেলা
যে তিনটা হয় ভালো, ভালো।
জেলা মানে ইয়া হরিভক্ত লোকের
মিষ্টি যেখান থেকেই মানে চাবাবেন সেখানেই কিন্তু মিষ্টি পাবেন।
করেন।
মিষ্টি মিষ্টি। তদ্রূপ গীতা এমনই একখানা জিনিস, এর উপরে আর কোনো গ্রন্থ নেই। ছোট্ট দেখে একটা অধ্যায় পাঠ করি, সেটা হচ্ছে ভক্তিযোগ। ভক্তি না অন্য কিছু শ্রবণ করবেন? বলেন
না না করেন। ভক্তি থেকে তো মুক্তি আছে তো ভক্তি।
বলেন, এখনো সময় আছে, বলেন। যেখান থেকে আপনারা পাঠ করতে বলবেন আমি সেখানেই পাঠ করব।
হয়তো একটু
হ্যালো।
শোনাতে হবে
প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, নামগুলো বলতেছি, কোনটা শ্রবণ করবেন। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, ষষ্ঠদশ অধ্যায় ধ্যান যোগ, সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, অষ্টদশ অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ,
জ্ঞান যোগটা কো,
জ্ঞান যোগ। জয় রাধে।
জ্ঞান যোগটা কো, জ্ঞান যোগটা এমনি আমরা জ্ঞান হারা হয়ে যাচ্ছি দিন দিন, দিন দিন অনেকগুলা জিনিস ভুলে যাচ্ছি।
সংসারে তার পড়ে না বিরেন।
কাজেই জ্ঞান যজ্ঞটা সব থেকে শোনার একান্ত দরকার।
এটা হ্যাঁ, মোদি মমতার খেলা তাও জ্ঞান অর্জন ই করে দিবে, তার হারা হয়ে যায়, কী করবেন?
চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। এখানে সর্বপ্রথম জানতে হবে মা গো, জ্ঞানযোগ কাকে বলে। গীতা যদি বিশ্লেষণ না করা যায় মা, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। সর্বপ্রথম জানবো যে জ্ঞানযোগ কাকে বলে। জ্ঞান আমার কোথার থেকে উপার্জিত হয়, জ্ঞান আমার কোথার থেকে আসে।
তাহলে এই জ্ঞান আমার কোথার থেকে আসে? সর্বপ্রথমেই বলি, গুরুদেবের আশ্রয় নিতে হয় মাগো। এই গুরুদেবই পথ দেখিয়ে দেয় কি করে তোমার জ্ঞান উপার্জিত হবে, কি করে তুমি জ্ঞান পথে অগ্রসর হওয়ার চেষ্টা করবে বা অগ্রসর হবে। এই হলো জ্ঞান। যোগ কাকে বলে? যোগ একেই বলে, মনের শক্তির দ্বারা উদ্দিষ্ট বিষয়ে পূর্ণভাবে ধাবিত না ধাবিত হওয়ার নাম হচ্ছে যোগ। মনের শক্তির দ্বারা উদ্দিষ্ট বিষয়ে পূর্ণভাবে ধাবিত হওয়ার নাম হচ্ছে যোগ। কি বুঝলেন মাগো? কিছুই বুঝতে পারলেন না। এখানে বলছে যে উদ্দিষ্ট রস্য দয় দয় দীর্ঘি মধ্যিনাশয় উদ্দিষ্ট। উদ্দিষ্ট মানে হচ্ছে লক্ষ্য বা টার্গেট। তাহলে শ্রীকৃষ্ণ আমার এই মানব রূপে এই মর্তধামে এই জম্বুদ্বীপে আমাদের পাঠালেন। কেন পাঠালেন? একমাত্র তার গুণগান করার জন্য। যখন মায়ের উদরে ছিলাম, অন্ধকার কারাগারের মধ্যে ছিলাম, তখন সেখানে গোবিন্দের কাছে প্রার্থনা করেছিলাম যে হে গোবিন্দ, হে দয়াময়, হে পতিত পাবন, তুমি আমাকে এই কারাগার থেকে মুক্ত করো প্রভু। যখনই আমি মর্তধামে যাব, যখনই আমি জম্বুদ্বীপে যাব, তোমার আমি আরাধনা করব, তোমাকে আমি ভালোবাসব। কিন্তু যখনই মাতৃগর্ভ থেকে এই ধরাধামে এলাম, তার কথা কিন্তু আমরা ভুলে গেলাম মাগো। তাকে কখনো কোনোদিন আমরা স্মরণ করিনি, তাকে কখনো কোনোদিন আমরা ভালোবাসিনি। কাকে আমরা ভালোবেসেছি? স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা এবং পাড়া প্রতিবেশীকে। গোবিন্দ তখন সেখানে বলে যে তুমি তো দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলে আমাকে তুমি ভালোবাসবে, আমার তুমি পূজা করবে, কিন্তু আজকে তুমি কাকে ভালোবাসছো? তখন শ্রীকৃষ্ণ আমার মনে বড় ব্যথা পায়। তাই বলি মাগো, ইহ জগতে কেউ কখনো আপন হতে পারে না। স্বামী বলেন, স্ত্রী বলেন, পুত্র কন্যা বলেন, এরা কেউ কখনো আপন না। এই সংসারের মধ্যে যতদিন আপনি দিতে পারবেন ততদিনই আপনাকে ভালোবাসবে। এই দেহ যখন অচল হয়ে যাবে মাগো, তখন স্বামী, স্ত্রী, পুত্র, কন্যারাও কিন্তু দেখতে পারবে না। তাই মাগো, তাই মাগো আমি বলি, যদি ভালোবাসতেই হয় তাহলে একমাত্র আমার অনাদিরাদি গোবিন্দকে ভালোবাসে দেখুন। সে কখনো কোনোদিন দুঃখ দেবে না, কষ্ট দেবে না।
ইহ জগতে যাকে আপনি যত বেশি ভালোবাসেন সেই ব্যক্তি আপনাকে দুঃখ দেবে। একদম কাগজ কলমের মধ্যে লিখে নিন, যাকে আপনি যত বেশি ভালোবাসবেন সেই মানুষটি আপনাকে দুঃখ দেবে। ভাটল থেকে এই প্রতাপপুরে আপনাকে দুঃখ দেওয়ার জন্য আমি ছুটে আসবো না। যাকে আপনি অন্তর দিয়ে ভালোবাসেন সেই এক ব্যক্তি আপনাকে দুঃখ দেবে। ইহ জগতের মানুষের জন্য কেঁদে লাভ নেই। যদি কাঁদতে হয় তাহলে কৃষ্ণ নামে কাঁদো। তাই গানের ভাষায় বলছে, কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া মন। মা, কৃষ্ণ নামে আমার নয়ন বাড়ি হয় না মাগো, কিন্তু স্বামী স্ত্রী পুত্র কন্যাদের জন্য ঘটি ঘটি চোখের জল ফেলি, কিন্তু কৃষ্ণ নামে কখনো কোনোদিন নয়ন বাড়ি হলো না। তাই গানের ভাষায় বলছে, ওই না কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া মন। ওই না কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া মন। কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন, কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়া মন। ওই না কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়া মন। কৃষ্ণ নামের নামাবলী পড়ব কবে গায়, কবে আমি বিষয় ছেড়ে যাব মথুরা।
জয় নিতাই হরি হরি বল।
কবে কৃষ্ণ নামে কাঁদবো মাগো। কৃষ্ণ নামে কখনো কোনোদিন কাঁদলাম না মাগো। স্বামী স্ত্রী পুত্রদের জন্য ঘটি ঘটি আমি কেঁদেছি,
জয় রাধে। কৃষ্ণের নামে কজন কাজে কোনটা ভক্ত হন যার মনে আছে।
কৃষ্ণ আমার জীবন মরণ, কবে পাবো দর্শন? কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া মন। কৃষ্ণ আমার কালো সোনা বনমালী শ্যাম, ভুল করিয়া একদিন আমি কই নাই কৃষ্ণ নাম। ভুল করেও কখনো কোনোদিন আমি কৃষ্ণ নাম এই অযোগ্য মুখখানা দিয়ে উচ্চারণ করলাম না মাগো। ভুল করিয়া একদিন আমি কই নাই কৃষ্ণ নাম। কৃষ্ণ নামটি পারের সম্বল, কবে পাবো দর্শন? কৃষ্ণ নামে
কাঁদিবি কবে
কাঁদবে কবে আমার পুরা মন, কবে কাঁদবে?
আমার
ওই জন্য সংসারের মধ্যে থেকে কৃষ্ণকে ডাকা উচিত, তার গুণগান করা উচিত। ওই ধরনেরই একখানা গান, কি সুখে তুই রইলি ভুলে পরে মায়ার সংসারে, কি সুখে তুই রইলি ভুলে
আইতে টান দে মাইক্রোফোন।
পরে মায়ার সংসারে। কৃষ্ণ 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 বলে নয়ন কেন ঝরল না রে, এমনই একদিন আসবে তোমার, দেখবি সেদিন চোখে আধার, সেই দিন যন্ত্রণাতে ছটপট করে প্রাণ পাখিটা যাবে উড়ে। কৃষ্ণ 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 বলে নয়ন কেন ঝরল না রে। আমরা কখন কাঁদি মাগো? যখন আমাদের জীবনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা আসে, তখন কিন্তু আমরা ঘটি ঘটি কাঁদি, কিন্তু কৃষ্ণ নামে কাঁদলাম না। কোন সময় তাহলে আমরা কাঁদি? দুঃখ কষ্ট হলে পরে কাঁদরে মন চোখের জলে, সেই দিন সেই কান্না তোর পৌঁছায় না রে সুখ বিনয় অন্তরে। কৃষ্ণ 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 বলে নয়ন কেন ঝরল না রে। এই হরি নাম পথের সম্বল, এই কৃষ্ণ নাম শুধুই কেবল। চৈতন্য চরিতামৃতের মধ্যে লিখেছে মাগো, হরের নাম হরের নাম হরের নাম কেবলম কালনস্তব্য কালনস্তব্য গতির অন্যথা। এই কলিযুগের মহামন্ত্র হচ্ছে একমাত্র হরিনাম কৃষ্ণ নাম। তাই গানের ভাষায় বলছি, এই হরি নাম পথের সম্বল, এই কৃষ্ণ নাম শুধুই কেবল। দ্বিজ শ্যামদাসী বলে ও ভোলা ও ভোলা মন, এই নামে তুই যাবি পারে। কৃষ্ণ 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 বলে নয়ন কেন ঝরল না রে। তো জ্ঞান যোগ কার সঙ্গে যুক্ত হব আমরা? একমাত্র কৃষ্ণের সঙ্গে যুক্ত হওয়া উচিত। মনের শক্তির দ্বারা উদ্দিষ্ট বিষয়ে পূর্ণভাবে ধাবিত হওয়ার নাম হচ্ছে যোগ।
শ্রী ভগবান অর্জুনকে বলেছিলেন, কি বলেছিলেন?